আমার আল্লাহ তাআলা বহুত বড় শুকরিয়া। আমি আপনাদের সাথে আছি হাসান বিন ইউনুস মুন্সি। রোজার কাজা ও কাফফারা কি? রোজার কাজা হলো ভেঙে যাওয়া বা ভেঙে ফেলা রোজার প্রতি বিধান হিসেবে শুধু রোজা আদায় করা, অতিরিক্ত কিছু আদায় না করা। অন্যদিকে রোজার কাফফারা হলো প্রতিবিধান হিসেবে অতিরিক্ত ক্ষতিপূরণ আদায় করা। রোজার কাফফারা বিষয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসা ছিলাম। এক সময় এক ব্যক্তি এসে বলল, হে আল্লাহ রসুল, আমি ধ্বংস হয়ে গেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার কি হয়েছে? সে বলল, আমি রোজা অবস্থায় আমার স্ত্রীর সঙ্গে মিলিত হয়ে গেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বাধীন করার মতো কোনো কৃতদাস তুমি মুক্ত করতে পারবে কি? সে বলল, না। তিনি বললেন, তুমি একাধারে 2 মাস সাওম পালন করতে পারবে? সে বলল, না। এরপর তিনি বললেন, 60 জন মিসকিন খাওয়াতে পারবে কি? সে বলল, না। হাদিস বর্ণনাকারী বললেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমে গেলেন। আমরা এই অবস্থায় ছিলাম। এ সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক আরাক পেশ করা হলো, যাতে খেজুর ছিল। আরাক হলো ঝুড়ি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রশ্নকারী কোথায়? সে বলল, আমি। তিনি বললেন, এগুলো নিয়ে দান করে দাও। তখন লোকটি বলল, হে আল্লাহ রাসূল, আমার চেয়েও বেশি অভাবগ্রস্ত শ্রদ্ধা করব? আল্লাহর শপথ, মদিনার উভয় প্রান্তের মধ্যে আমার পরিবারের চেয়ে অভাবগ্রস্ত কেউ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে উঠলেন এবং তার দাঁত দেখা গেল। অতঃপর তিনি বললেন, এগুলো তোমার পরিবারকে খাওয়া। সূরা বুখারী হাদিস 1936। বেশিরভাগ ফকিহ বলেন, হাদিসে বর্ণিত ধারাবাহিকতা রক্ষা করা আবশ্যক, অর্থাৎ রোজা ভঙ্গকারী দাস মুক্ত করতে অক্ষম হলে 2 মাস রোজা রাখবে, আর 2 মাস রোজা ব্যর্থ হলে 60 জন মিসকিনকে খাবার খাওয়াবে। অর্থাৎ কাফফারার জন্য বিরতিহীন 2 মাস একটি রোজা রাখতে হবে। 2 মাসের মধ্যে যদি কোনো একদিন রোজা ভাঙে, তবে আবার একাধারে 2 মাস রোজা রাখতে হবে। আগের রোজা বাতিল হয়ে যাবে। কিন্তু এর মধ্যে নারীদের হায়েজ শুরু হয়ে গেলে আগের রোজা বাতিল হবে না। পাক হওয়ার সঙ্গে সঙ্গে আবার রোজা শুরু করতে হবে এবং 60টি রোজা রাখতে হবে। রোজা রাখার শক্তি না থাকলে 60 জন মিসকিনকে দুবেলা বা একজনকে 60 দিন দুবেলা করে তৃপ্তির সঙ্গে খাওয়াতে হবে, কিংবা 60 জন মিসকিনকে প্রত্যেককে একটি করে সদকায়ে ফিতরের মূল্য দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের বুঝার এবং আমল করার তৌফিক দান।